আচ্ছা, সবাইকে বলছি, আমরা এখন সুপ্রিম কোর্টেই আছি, শুনানি আজকে শেষ হলো। সবাই তো অলরেডি খবর পেয়ে গেছো। কিছু কথা বলার জন্যই লাইভে আসা। সেটা হচ্ছে প্রথমত যে নিউজটা, সেটা হচ্ছে যে একটা ইন্টারিম প্রোটেকশন পাওয়া গেছে, যে আমরা যারা চাকরি আজকে হারাতে বসেছিলাম বা ডিভিশন বেঞ্চের রায়ে আমাদের যাদের আজকে চাকরি হারা বলা হচ্ছিল, তো সেই জায়গা থেকে আপাতত আপাতত স্বস্তি, ইন্টারিম প্রোটেকশন পাওয়া গেছে আমাদের টার্মিনেশনের ওপরে, এবং টিল সিক্সটিন জুলাই এইটুকু সান্ত্বনা বা স্বস্তি আমরা পাচ্ছি। তারপরে যেটা মেন আজকে শুনানিতে বোঝা গেল যে সেগ্রিগেশন যদি ঠিকঠাক হয় তার উপরই ডিপেন্ড করবে আমাদের ভবিষ্যৎ, এবং আমরা আশাবাদী যে সেগ্রিগেশন করলে আমরা যারা ভ্যালিড অ্যাপয়েন্টেড, লিগালি অ্যাপয়েন্টেড, তারা অন্তত এই চাকরি আবার সসম্মানে ফিরে পাবো। যেটা একটা জিনিস আজকে সবাই হয়তো অনলাইনে অনলাইনে প্রতিদিনই দেখছি যে ওখানে মিটিংয়ে জয়েন করার মতো আর জায়গা থাকে না, তার মানে সবাই তোমরা দেখছো, অনেকেই ইউটিউবে দেখছো, ওয়েবএক্সে দেখছো। যেটা বলার তোমরা আজকে নিশ্চয়ই ভালো করে পর্যবেক্ষণ করেছো যে কিভাবে শুনানিটা হয়। আমরা কিন্তু আগেও একই কথা বলেছিলাম, তোমরা কেউ শোনোনি, অনেকেই ঝামেলা করেছিলে বা বলেছিলে, ওপিনিয়ন, ঝামেলা বলবো না, একটা ওপিনিয়ন থাকে, অনেকে টেনশনে বলেছিলে হয়তো, যেটা হচ্ছে যে উকিলের সারি সারি লাইন লাগিয়ে দাও তাহলে দেখবা আমরা ঠিক স্টে পেয়ে যাব। কথাটা বারবার বলেছিলাম, এরকমটা নয়, ম্যাটারটা বলতে হয়। উকিল কত বড় বা কজন আছে সেটা ম্যাটার করে না। আবারও একই কথা বলছি, ভবিষ্যতে এই ধরনের বক্তব্য প্লিজ কেউ বলবেন না বা এই ধরনের মতামত কেউ দেবেন না, যুক্তিসম্মত কথা বলবেন। এখানে আমরা যেহেতু উপস্থিত আছি, যার বিভিন্ন লয়ারের সাথে কথা বলছি, আমরা বিষয়টা বুঝতে পারছি যে এখানে কিভাবে কি হয়। তো উকিলের যে ব্যাপারটা তোমরা নিশ্চয়ই দেখেছো, এত বড় মাপের একজন উকিল আমরা নিয়েছিলাম, তোমরা অনেকে দেখতেই পাচ্ছ যে কিভাবে শুনানিটা এগিয়েছে। আমি আর বেশি কিছু বলছি না। তো টাকা আমাদের হয়তো তোমরা বলছো যত লাগে তত দেবো, যত লাগে তত দেবো, কিন্তু তবুও বেকার টাকা নষ্ট করার মধ্যে আমরা নেই। যেটা জরুরি, যেটা দরকার, সেটুকু আমাদের দরকার। এক্সট্রা এক্সট্রা নিয়ে বা কাউকে বড় নাম দিয়ে সবকিছু হয় না, সেটা কিন্তু বোঝার সময় আছে, তোমরা বোঝো। শ্যাম দিওয়ান যেভাবে লড়ছিলেন বা বলতে শুরু করেছিলেন, সেই রকম কিন্তু আমাদের আর কেউ বলতে পারতো না বা পারেও নি। আর এটাও মনে দাবেও বলেছিলেন, কিন্তু ব্যাপারটা সেটা নয়। একটা মানে এসএলপির চারজনকে কখনো বলতে দেয় না, আমরা বারবার বলেছি এটা, আপনারা কথা শোনেননি। আবারও বলছি, এরকম হয় না। আমরা নেক্সট টাইম থেকে ঠিক করব যে কিরকম ভাবে কজন নেওয়া যায়, কাকে নেওয়া যায়। বেকার হ্যাঁ, আমাদের লয়ারই ঠিক করবেন, আমরা সেটা ডিসিশন নেব।
আমাদের লয়ারই ঠিক করে দেবে, আমাদের যিনি জুনিয়র অ্যাডভোকেট যার নাম বলবে আমরা তাকেই অ্যাপয়েন্ট করব।
কিন্তু মানে এটুকু বলি, মানে মানি আছে বলেই সেটা ওয়েস্ট করার কোনো মানে হয় না। যাই হোক, আমাদের যেটুকু দরকার যে আপাতত একটা ইন্টারিম প্রোটেকশন আমরা পাচ্ছি এবং কিভাবে কি এগোবো আস্তে আস্তে এবার গোছানোর অনেকটা সময় আছে, আমাদেরকে সময় দিন, সমস্তটা গুছিয়ে নিয়ে আমরা এগোবো।
আচ্ছা, যেটা মূল কথা, যেটা আমি বারবার বলতে চেয়েছি, আগেও বলেছি, এখনও বলছি, প্রচুর লয়ার আছে আপনাদের পরিবারের আশেপাশের বন্ধু প্রচুর, এবং বিভিন্ন জনা বিভিন্ন কেসের সঙ্গে যুক্ত ছিল, তারা তাদের মতো করে নানান কথা বলেছে এবং সেই কথাগুলো বলার ফলে আপনাদের পুরো ব্রেন হ্যাং হয়ে গেছে এবং যার ফলে আপনারা প্রচুর অতিরিক্ত সাজেশন দিচ্ছেন। যেটা বলি, কিছু কিছু স্বাধীনতা আমাদের উপর দিতে হবে, যে আমরা যেহেতু এখানে আছি, কথা বলছি, শুধু এইটুকু অন্তত বলবেন যে আপনারা যা ভালো বুঝবেন করুন, বাকিটা আমরা দেখব। এটা আমরা বারবার রিকোয়েস্ট করছি। অধিক মানুষের কথা শুনলে ডিসিশন কখনো ঠিক হতে পারে না। আর কিছু যেহেতু আমরা ফিল্ডে থেকে কাজ করছি, তাই পরিষ্কার বলছি, আপনারা শুধু বলবেন আপনারা যা ভালো বুঝছেন সেটা করুন, আপনারা আছেন। যেহেতু আমরা নিজেরা ব্যক্তিগতভাবে কিছু করছি না, আমরা যা করছি সেটা ভালো এবং খুব ভালো লয়ারের সাজেশন নিয়ে।
আমি মেদিনীপুর থেকে প্রথম এসছি এবং বিগত এক সপ্তাহ চিন্ময়দা এবং মেহবুব দ্বারা যে পথে এগিয়েছে একেবারে সঠিক পথ। আমি এসে এখানকার যিনি আমাদের গাইড করছেন তার কাছে পৌঁছানোটাই কঠিন চ্যালেঞ্জ ছিল। তো তারা ঠিক জায়গায় আমাদের যিনি গোবিন্দ স্যার আছেন, গোবিন্দ মনোহর স্যার, তার কাছে পৌঁছতে পেরেছেন এবং তার থ্রু দিয়ে আমরা যে উকিলকে ভাড়া করছি, যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তারা তাদের কাছে পৌঁছানোটাই ছিল কঠিন ব্যাপার, তারা পৌঁছতে পেরেছেন। ফলে আমাদের একটা বিশ্বাস রয়েছে, ভরসা রয়েছে, তারা সঠিক পথে চিন্ময়দা, মেহবুবদা এবং তার সঙ্গী যারা রয়েছেন, মৃন্ময়দা, হ্যাঁ, সঙ্গীতাদি, সকলেই একেবারে ঠিক পথে এগোচ্ছেন। এইটুকু আমাদের ভরসা, মোটামুটি বিশ্বাস আমরা করতে পারি।
না না, সেটা বলছি আমি বলবো।
একটা বিষয় আমি বলি, এখানে বিভিন্ন রকম কোশ্চেন আমরা ফেস করেছি, বিভিন্ন রকম বিষয় আপনাদের নজরে এসছে। এবার একটা বিষয় আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে যে বিষয়গুলো অনেক সময় আমরা সামনে দেখছি সেগুলো আমাদের সবসময় নলেজে থাকে না, সেগুলো নিয়ে সবসময় প্যানিক করলেও হয় না। আমরা কালকে একটা দেখলাম যে আমাদের লয়ারের নাম নেই, আমাদের পিটিশনারের নাম নেই, তাই নিয়ে কত প্যানিক। আমরা লয়ারের সঙ্গে কথা বলেছি, সেই বিষয়ে আমরা অ্যাসিওর হয়েছিলাম যে এটা কোনো সমস্যাই নয়, কোনো টেকনিক্যাল ফল্টের জন্য এটা হয়েছিল। আর যেটা এখান থেকে বুঝতে পারছি সেটা সেই হিসেবে আমরা ডিসিশান নিচ্ছি, যেটা ভালো হয় সেটা আমারও ভালো হবে, আপনাদের সবার জন্যই ভালো হবে। এই বিশ্বাসটুকু একটু রাখা দরকার। না হলে আপনারা যদি বিভিন্ন রকম জায়গায় পাজেল হয়ে গিয়ে আমাদের মধ্যে সেই সিচুয়েশানটা অ্যারাইজ করে দেন, তাহলে আমাদের ডিসিশান নিতে খুব কষ্ট হবে। আর এটা তো অবশ্যই ইনিশিয়াল একটা স্বস্তির ব্যাপার আছেই আমাদের। আর আমাদের পরবর্তী মুভমেন্ট কী হবে সেটা আমরা পরে জানাবো।
আর একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে আমিও এসে চিন্ময়দা, মেহবুবদা বা হুমায়ুনদার সঙ্গে থেকে যেটা উপলব্ধি করলাম, আপনারা অনেকেই অহেতুক মন্তব্য করছেন। আমি দেখছি পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপের ভিতরে সাউথ চব্বিশ পরগনা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লয়ারের ফিস নিয়ে কেন ফিস দেওয়া হবে, কেন বাড়তি ফিস দেবো, যে বিষয় সম্পর্কে আপনারা সম্পূর্ণ ওয়াকিবহল নন, সেই বিষয়গুলো আমাদের নেতৃত্বের উপর আপনাদের ভরসা রাখতে হবে। এমন এমন কিছু বাজে কথা বলছেন যেটা আমার বলতে বাধ্য হচ্ছি, টিচার সুলভ সে সমস্ত কথা একেবারেই নয়। কিন্তু এখানে একটা অত্যাধিক গরম এবং তার থেকে কি এত রকম কাজ, এর মধ্যে মাথা ঠান্ডা রেখে যেভাবে আমাদের নেতৃত্ব কাজ করছে বা আমরা এখানে আছি, আপনাদের বাড়িতে বসে একটা মন্তব্য হঠাৎ করে মাথা গরম হওয়াটা স্বাভাবিক। তাই অহেতুক মন্তব্য করবেন না, সুস্থ স্বাভাবিক থাকুন। কমিশন যোগ্য অযোগ্য তালিকা আলাদা করবে, এটা আমাদের এখন প্রথম এবং প্রধান লক্ষ্য। আমাদের নেতৃত্বের উপর আপনাদের ভরসা রাখতে হবে, অহেতুক বাজে মন্তব্য করবেন না।
আচ্ছা, এটুকুই।
আচ্ছা, একটা কথা বলি যে মানে মতামত সবারই আছে, মতামত সবাই দিতে পারেন এবং দেবেনও, কিন্তু মতামতের একটা ধরন আছে। ধরনটা কেমন, মানে কোনো একটা কথা যদি আপনি ভদ্রভাবে একটা নম্রভাবে, যেটা আমরা বলি, আপনি যদি বলেন, কাউকে সাজেশন দেন, আমাকেও অনেকে দিচ্ছে, আমি তো সবার কথাই শুনছি, কিন্তু যখন আপনি টোনটা আলাদা করে দিচ্ছেন না, একটা অন্য ধরনের লেখা বা কাউকে গায়ে লাগিয়ে কথা বলা বা টোনটা বোঝা যায় যে একটা কথার মাধ্যমে, তখনই কিন্তু খারাপটা লাগছে। আমি আমার কথা বলছি না, অনেকের কথাই বলছি। এই যে যত অ্যাডমিন বা যারা কাজটা করছে, তারা যে কতটা কষ্ট করছে আপনারা বুঝতে পারছেন না। আপনি সেই জায়গাটায় থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা কষ্ট হয় এই সবার দায়িত্ব নিয়ে এতগুলো কাজ করে যাওয়া। তো অপিনিয়ন সবার থেকে কাম্য, আপনারা দেবেন, অবশ্যই দেবেন। সুচিন্তিত মতামত দিলে আমাদেরও সুবিধা হয় কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়ার, সেটাই তো স্বাভাবিক। একার মাথায় সব কিছু আসে না। অনেকেই হেল্প করেছেন, অনেকেই আমাদেরকে, আমাকে বা অন্য কাউকে মানে কিছু জিনিস পাঠিয়েছেন যেগুলো কেসের ক্ষেত্রে হেল্প হবে বা ভালো মতামত দিয়েছেন, সেগুলো আমরা তো গ্রহণ করব। ভালো জিনিস বললে অবশ্যই গ্রহণ করব, কিন্তু ওই যে বললাম, বলার ধরনটা একটু ওরকম করবেন যাতে ঠিকঠাক লাগে, মনে আঘাত না লাগে। তাহলে কিন্তু ওই অনেকে কি হচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে, অনেকে বলছে আর করবো না, এই করবো না, আমারও মাঝে মধ্যে খারাপ লাগছে। তো এইগুলো করবেন না। আর আমরা যেভাবে এগোতে চাইছি সেটা সঠিক পদ্ধতি, আমাদেরকে এগোতে দিন। আপনাদের সঙ্গে যুক্তি নিয়েই এগোবো আমরা। এবার অন্তত সময় পাচ্ছি, দেখবেন আস্তে আস্তে পুরোটাই আমরা গুছিয়ে নেব এবং কারোর কোনো অভিযোগ থাকবে না। সেই গোছানোটার জন্য একটু সময় দিন, আর কটা দিনের মধ্যে আমরা পুরো গুছিয়ে নেব।
আমাদের উপরে এবার একটু ভরসা করুন, ভরসা করে কিছু দায়িত্ব আমাদের উপরে ছাড়ুন, আমরা ঠিকঠাক পথে এগিয়ে নিয়ে যাব।
ঠিক আছে, আমাদের আর বেশি সময় লাগবে না গোছাতে, গুছিয়ে নিতে দিন। আর কোনো কারোর কোনো অভিযোগ আশা করি থাকবে না মানে পরবর্তীতে, যেহেতু অনেকটা সময় পাওয়া গেল। ঠিক আছে, আপাতত এই স্বস্তিতেই কাটুক। আমরা পরবর্তী পদক্ষেপ কিভাবে আলোচনা করব সেটা মানে নেব, সেটা আলোচনা করে নেব। ঠিক আছে।